আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Discover twenty five C B S brake দুই হাজার একুশের ওয়ান টেস্ট অবস্থা আছে। যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজের এলাকায় বসেই বাইকটি ক্রয়ও করতে পারবেন। সিস্টেমটা হচ্ছে দশ হাজার টাকা আমাদের অগ্রিম দিবেন, সাথে ছবি আইডি মোবাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আর বাকি টাকা আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। বাইক পেয়ে যাবেন, টাকা পরিশোধ করে দিয়ে দিবেন। তো এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি আসলে সামনে টায়ার থেকে শুরু করবো যে আসলে কেমন আছে। সামনে টায়ার গাড়ির সাত কাঠ টায়ার কোম্পানি থেকে যেভাবে দিয়েছে হুবহু ওইভাবেই কিন্তু আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। মাঠগার্ডটাও একদম সুপার ফ্রেশ, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত দেখেন, দুটি সকাপ সহ। হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু অনেক সুন্দর আছে, নতুনের মতোই আছে। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম নতুনের মতো, উপরে গ্লাসটাও কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম নিখুঁত, নাটগুলো সহ দেখতে পাচ্ছেন। এই সাইডে বাইজারের sticker super fresh, signal light সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম ফুল ফ্রেশ টাঙ্কি দেখেন, নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলে অনেক অনেক সুন্দর আছে। বাম্পারটাও দেখেন ফুল ফ্রেশ, এই চ্যাসিসগুলো দেখেন, পাওদানি এবং ইঞ্জিনের স্টিকার সবেমাত্র উঠে যাচ্ছে। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এই ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টি। ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নাই, শুধু ক্লাচ সাইড ছাড়া। আর ক্লাচ সাইড কিন্তু দুই হাজার পাঁচ হাজার চললেই কিন্তু গাড়ি ক্লাচ সাইড ওয়াশ করতে হয় বা পরিষ্কার করতে হয় অথবা চেঞ্জ করতে হয়, ঠিক আছে। এই সাইডে সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, সবকিছুই নতুনের মতোই কিন্তু আছে। চেন কভার, পাওদানি এবং শাড়ি কাটার, এখানে ব্যাগ রাখার একটা হুক আছে সুন্দর করে। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখেন তো বাইকটির চেহারা অনেক সুন্দর আছে, ঠিক আছে। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া আমাদের বাই বাই শোরুম দুপচাঁচিয়া, বগুড়া, বগুড়া ডিস্ট্রিক্টের। তো যে কোনো মুহূর্তে আমরা যে কোনো সময় এই বাইকটি ভাই ভাই শোরুমের মাধ্যমে মালিকানা চেঞ্জ করে দিতে পারবো। আধা ঘন্টা থেকে এক ঘন্টা টাইম লাগবে। আপনি ছবি আইডি দিয়ে দিবেন, বাস কাগজ চেঞ্জ আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং এই কাগজ নিয়ে যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সিগন্যাল লাইট দুটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ডটাও ফুল ফ্রেশ এবং পিছনের টায়ারটাও একদম নতুনের মতো আছে এবং গাড়ির সাতটা টায়ার, এতে কোনো বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। এই সাইডের অংশগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, সাইড কভার সহ, সিবিএস ব্রেক, এটা পাওদানি, সাইলেন্সার সবকিছুই অল ওকে আছে এবং নিখুঁত আছে, ঠিক আছে, হাফ চার্জেসগুলো সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবেন। বাইকটি আসলে অনেক অনেক সুন্দর আছে বাম্পারটা সহ। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের একটা নাটেও হাত পড়ে নেই, দেখেন একটা নাটেও হাত পড়ে নেই ইঞ্জিনের, এটা গ্যারান্টি আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব সম্পূর্ণই fresh, visor, sticker, signal light সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির চাপা, পুরা হ্যান্ডেলটা দেখেন, মিটারটাও কিন্তু অনেক সুন্দর আছে, কিলোমিটারটাও দেখা দিই গাড়িটি কত চলা, তিন হাজার পার হয়ে গেছে গাড়িটি চলা, এই যে ঠিক আছে, তিন হাজার প্লাস গাড়িটি চলা। দেখেন সাউন্ড কোয়ালিটি শুনুন, জি একদম smooth sound, showroom condition sound কিন্তু এই বাইকটির মধ্যে আছে। এবং আমি একটা কথা বলছিলাম যে টোয়েন্টি ফাইভের জগতে যতগুলো টোয়েন্টি ফাইভ আছে এটার মতো হার্ডি টোয়েন্টি ফাইভ কিন্তু নেই। তো এই বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা এক লক্ষ পনেরো হাজার টাকাতে বাইকটি কিনতে পারবেন তারাই ফোন দিবেন এবং যোগাযোগ করবেন, অনর্থক ফোন দেওয়া লাভ হবে না ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।